এটাই চামচ খানে দাও কে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিউ আনাদার ব্লগ চলে আসছি ট্রেন লাইনে ঘোরার উদ্দেশ্যে। এসে দেখি ট্রেন চলে গেছে, পরবর্তীতে বসে আছি ট্রেন লাইনে ঘোরার উদ্দেশ্যে। আর আপনারা জানেন ওই যে যে দুটো পিলার, ওইখানে আমার অধিকাংশ ভিডিও ওইখানে বসে করা হয়, ট্রেন লাইনের যত ভিডিও আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ট্রেন লাইনে আজকে কি কি হয় সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
এটাই চামচ খানে দাও কে। ভিডিও করতে চাইছেন? চামচ খান দিছিলাম।
আর মিনাজ কি জিনেরই দিছিলে পাও নাই?
এই যে এই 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 চামচ চ্যাপটা গেছে এই চামচ।
ছোট কানি পাইছে খালি।
আরে এই।
দুই চাচাতে মিলে পানি উঠাচ্ছে, কিন্তু মেশিনে পানি উঠতেছে না। পরবর্তীতে মেশিন বন্ধ করে দিচ্ছে। মেশিনের তেলে হার্ড হচ্ছে, এই জন্য বারবার বন্ধ হয়ে যাচ্ছে মেশিন। কাকা চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু পানি উঠতেছে না কোনোভাবে। পরবর্তীতে দেখা যাক কি হয়। দুই চাচাই পানি না উঠাতে পারে, পরে ব্যর্থ হয়ে গেছিল। পরে আমি ক্যামেরা বন্ধ করে যাই, আমি নিজেই মেশিন স্টার্ট দিলাম এবং পানির তেলের লাইন ক্লিয়ার করে দেওয়ার পরে তেলের লাইন ক্লিয়ার করার পরে এই দেখছেন কি সুন্দর পানি উঠছে। ছোট টিলারের মাধ্যমে ভুঁই চাষ করতেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাটি উঠতেছে ছোট টিলারের মাধ্যমে। আর এটি হচ্ছে আমাদের এইখানে গোরস্থান, এটি হচ্ছে সারুলিয়া পালখালী বসুপট্টি গোরস্থান নামে পরিচিত। মাঝে একটি বাঁশের জার ছিল, বাঁশের জারটি উঠাই দিয়েছে। আর এটি হচ্ছে সারুলিয়া পালখালী বসুপট্টি ঈদগাহ ময়দান, এইখানে ঈদের নামাজ পড়ানো হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।